Hello guys, welcome to my channel. আজকে আমরা চলে এসেছি Ranur dinkal থেকে, আমার নানুমণি দিনকাল থেকে। তো আপনারা অনেক ব্লগ পেয়ে যাবেন। আর মামা, মাহাত, মাহাত, হাই দাও। আজকে আমরা ঘুমিয়ে যাচ্ছি, আমার কালকে পরীক্ষা আছে সকালে, আমার ধর্ম পরীক্ষা আর হচ্ছে বাংলা পরীক্ষা। আপনারা সবাই দোয়া করবেন আমার যেন পরীক্ষাটা ভালো হয়। আপনারা যারা যারা নতুন ব্লগ চান আমাদেরকে কমেন্ট করেন। আমাদের আজকে তো কালকে তো গিয়ে কালকে ঢাকার ট্যুরে তারা হয়েছিল হচ্ছে কি জানেন, কালকে যারা যারা দেখেনি দেখে নেবেন। কালকে হচ্ছে হাঁসের মাংস আর হচ্ছে চাপড়ি পিঠা রুমালি আর হচ্ছে 300 ফিটের ভিডিও দিয়েছিলাম। আজকে আমরা দিয়েছি প্রান্তির বাসা। আর কালকে আপলোড হচ্ছে নিউ মার্কেট। আর পরশু দিনে একটা ধামাকা 29তম মেলা। কোন মেলা আপনারাই ডিসাইড করেন, আমরা বলবো না। সুবর্ণা মেলা, বাণিজ্য মেলা, সুবর্ণা মেলা, বই মেলা, 300 ফিট মেলা, বলেন কোনটা হতে পারে 29তম। আর ওইখানে যে আমরা অনেক নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ করব। এটা আমার নানুমণি।